হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা ফেসবুক ইউজার রয়েছেন তারা কিন্তু চাইলেই ফেসবুকের মাধ্যমে আপনারা খুব সহজেই তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করতে পারেন বিজনেস মাধ্যমে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব কীভাবে আপনারা ফেসবুকের মাধ্যমে বিজনেস করবেন এবং তিরিশ চল্লিশ হাজার টাকা ইনকাম করবেন। তো চলুন মূল ভিডিওতে। এর জন্য প্রথমে আপনাদেরকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটি ওপেন করে নিতে হবে। এরপর আপনারা এখান থেকে হোম পেজ থেকে যে উপরের দিকে দেখুন লেখা রয়েছে মার্কেট প্লেস, আপনারা এই মার্কেট প্লেসের উপরে ক্লিক করবেন। এখানে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আপনারা এখানে সব ধরনের জিনিস পণ্য বিক্রি করতে পারেন। এছাড়া আপনারা যদি এখানে উপরের দিকে মার্কেট প্লেস অপশনটি খুঁজে না পান তাহলে ডান দিকে উপরের দিকে যে প্রোফাইল আইকনটি রয়েছে, সো আপনারা এই প্রোফাইল আইকনের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। এখান থেকে আপনারা দেখুন এখানে মার্কেট প্লেস অপশনটি লেখা রয়েছে মাঝ বরাবর। দেখুন যেখানে গ্রুপ বা ফিডস এর মাঝামাঝি যে অপশনটি রয়েছে মার্কেট প্লেস, আপনারা এখানে ক্লিক করলে মার্কেট প্লেসে চলে আসবে। সো মার্কেট প্লেস ওপেন হলে আপনাদের সামনে ফেসবুক মার্কেট প্লেসের এরকম একটি পেজ চলে আসবে। এখানে মূলত আপনাদের যে ব্যবসায়িক পণ্য রয়েছে সেগুলো আপলোড করতে হবে এবং যারা ক্রেতা রয়েছে তারা ফেসবুকের মাধ্যমে আপনার এই পণ্যগুলো দেখবে এবং তারা অর্ডার করলে আপনি এখান থেকে বিক্রি করার মাধ্যমে ইনকাম করতে পারবেন। আপনাদের যাদের বিক্রি করার মতো কোনো পণ্য নাই তারা আমার ইনবক্সে বা কমেন্টে বলবেন, তাহলে আমি আপনাদেরকে পণ্যের ব্যবস্থা করে দিব, যাতে আপনাদের কোনো টাকা পয়সা লাগবে না, কোনো ইনভেস্টমেন্ট করতে হবে না, আপনারা সেখান থেকে পণ্য নিয়ে বিক্রি করে সেখানে পরিশোধ করতে পারবেন। সেখানে কীভাবে পণ্য আপলোড করবেন সেটি দেখিয়ে দিচ্ছি, চলুন। এর জন্য এখানে উপরের দিকে দেখুন একটি সেল অপশন রয়েছে, আপনারা এই সেল অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন। তাহলে আপনাদের সামনে এরকম একটি নতুন পেজ চলে আসবে। এখান থেকে আপনারা আইটেম, ভেহিক্যালস এবং হোম বা রেন্ট রয়েছে। এখানে আইটেম যে কোনো পণ্য সেল করতে পারেন, এখানে ভেহিক্যালস গাড়িও সেল করতে পারেন, হোম ভাড়া মানে বাড়ি ভাড়াও নিতে পারেন এবং বিক্রিও করতে পারেন। সব কিছু মোটামুটি ফেসবুকের মাধ্যমে করতে পারেন। যেহেতু আমি পণ্য বিক্রি করবো তাই এখান থেকে আমি আইটেম অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। আইটেম অপশনটি সিলেক্ট করে দিলে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে সর্বপ্রথমে আপনাদেরকে যে পণ্যটি বিক্রি করবেন তার তার একটি খুব সুন্দর একটি ছবি তুলে নিতে হবে যাতে দেখেই পছন্দ হয়। তো এখানে আপনারা অ্যাড ফটোর উপরে একটি ক্লিক করে দিবেন। এরপর আপনাদের সামনে গ্যালারির যে অপশনটি রয়েছে সেটি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি যে পণ্যটি বিক্রি করবেন সেই পণ্যটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি আমার এই একটি মগের পণ্য সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনারা এখান থেকে যে দেখবেন দ্বিতীয় অপশন আছে টাইটেল দিতে হবে, অর্থাৎ আপনার যে পণ্যটি রয়েছে সেটির যে টাইটেল বা নাম, আপনি যে পণ্য রয়েছে নাম, তার প্রাইস এবং ক্যাটাগরি সব কিছু এখান থেকে দিতে হবে। তো আপনার যে পণ্যটি রয়েছে সে পণ্যটি কী ধরনের পণ্য এবং পণ্যটির নাম কি, তো আপনারা প্রথমে এখানে নাম দিয়ে নেবেন। তো আমি এখান থেকে পণ্যটির নাম দিয়ে দিচ্ছি লাল প্রিন্ট মগ। এরপর আপনাদের এখানে দেখুন নিচের অপশনটি রয়েছে প্রাইস, অর্থাৎ প্রাইস এই মগটির প্রাইস কত, তো আপনারা প্রাইস দিয়ে দিবেন। আমি এখানে চারশো টাকা প্রাইস দিয়ে দিচ্ছি। এখন দেখুন উপরের দিকে যেহেতু আমি মগ লিখেছি, নাম টাইটেল দেওয়ার কারণে আমার ক্যাটাগরি কিন্তু মগস এখানে সিলেক্ট হয়ে গেছে অটোমেটিকলি। যদি মগস এখানে অটোমেটিকলি সিলেক্ট না হতো তাহলে আপনারা এখান থেকে ইন্ডিভিজুয়ালি এখান থেকে মগ সিলেক্ট করে দিতেন। যেহেতু আমি উপরের দিকে প্রিন্ট মগ লিখেছি তাই এখানে মগের যে I category রয়েছে সেটি চলে এসেছে। এর পরবর্তীতে রয়েছে হচ্ছে কন্ডিশন, অর্থাৎ এখানে আপনি চাইলে পুরাতন জিনিসও বিক্রি করতে পারেন, নতুন জিনিসও বিক্রি করতে পারেন। এখানে চার ধরনের অপশন রয়েছে। নিউ একদম নতুন যেটা, ইউজ নিউ লাইক অর্থাৎ হচ্ছে একদম ইউজ করা জিনিস নতুনের মতো, এবং ইউজ অর্থাৎ অনেক দিন ইউজ করেছে সেরকম, ফেয়ার ইউজ বা একদম মানে একদম পুরাতন জিনিস এখান থেকে চাইলে বিক্রি করতে পারেন। আপনি যেহেতু নতুন জিনিস বিক্রি করতে তাই এখান থেকে নিউ লিখে দিচ্ছি। এরপর হচ্ছে ডেসক্রিপশন, তা আপনার যে পণ্যটি রয়েছে সে পণ্যের একটি শর্টকাট ডেসক্রিপশন অর্থাৎ বিবরণ দিয়ে দিতে হবে। এখানে আপনার যে পণ্যটি রয়েছে সে পণ্য সম্পর্কে, পণ্যটি দিয়ে কী করা হয় বা কী কাজ করে এগুলো। এরপরে যদি আপনার পণ্য ব্র্যান্ডের হয় তাহলে ব্র্যান্ডের নাম দিয়ে দিবেন। এরপর আপনারা চাইলে আপনার পণ্যের কালার দিয়ে দিতে পারেন এবং ম্যাটেরিয়াল অর্থাৎ আপনার পণ্যের যে ম্যাটেরিয়াল, আপনার পণ্য কোন জিনিস দিয়ে তৈরি করা হয়েছে সেটি দিয়ে দিতে পারেন। আমার যে মগটি যেহেতু সিরামিক্সের তাই সিরামিক দিয়ে দিচ্ছি। এরপরে রয়েছে ট্যাগ অপশন। ট্যাগ অপশনে গিয়ে আপনারা ট্যাগ এমন কিছু ট্যাগ দিবেন যে আপনি যা সার্চ দিলে আপনার পণ্যটি সেখানে শো করার মতো দেখায়। যেমন মগ, মগ যদি এখানে ট্যাগ দেন তাহলে মগ লিখে সার্চ করলে আপনার পণ্যটি এখানে চলে আসবে। তো এরপরে নিচের দিকে আসলে দেখবেন একটি অপশন রয়েছে হাইড ফ্রম ফ্রেন্ডস। এই অপশনটি খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি চান যে আপনার বিজনেসটি আপনি আপনার ফ্রেন্ড লিস্টের কাউকে দেখাবেন না, তাহলে আপনি এখানে হাইড ফ্রম ফ্রেন্ডস এই অপশনটি রয়েছে, এই অপশনটি অফ করে দিবেন, সরি অন করে দিবেন। তাহলে আপনার যে ফ্রেন্ড লিস্টে যারা রয়েছে আপনার এই পোস্টটি তাদের সামনে দেখাবে না। এরপর আপনারা উপরের দিকে যে নেক্সট অপশনটি রয়েছে আপনারা এই নেক্সট অপশনের উপরে একটি ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে। নেক্সট অপশনের উপরে যদি ক্লিক করে দেই তাহলে আমার সামনে একটি নতুন পেজ চলে আসছে। এখানে হচ্ছে আমার পোস্ট করার জন্য আমি যদি চাই যে বিভিন্ন গ্রুপেও পোস্ট করতে দিব আমার পোস্টটি, তাহলে একই সাথে মার্কেট প্লেসেও পোস্ট হবে এবং ওইসব গ্রুপেও পোস্ট হবে। তো এখানে যদি আমার যেহেতু আমার কোনো গ্রুপ অ্যাড করা নেই পোস্ট করার মতো, তাই এখানে গ্রুপ দেখাচ্ছে না, সবগুলো মানে ইনভিজিবল দেখাচ্ছে। আর যদি আপনাদের ওরকম পোস্ট অ্যাড করা না থাকে তাহলে কিন্তু নিচের দিকে আপনারা যদি নিচের দিকে যান তাহলে কিন্তু গ্রুপ চলে আসবে। এখানে যেহেতু আমি গ্রুপে অ্যাড হইনি তাই এখানে কোনো গ্রুপ দেখাচ্ছে না। গ্রুপে অ্যাড হলে আপনাদের এই যেখানে টিক মার্কগুলো দিলেই এখানে গ্রুপে পোস্ট হয়ে যাবে। আর যদি গ্রুপ না থাকে, নতুন গ্রুপ জয়েন হতে চান তাহলে নিচের দিকে আসলে সাজেস্টেড গ্রুপ দেখাবে, সেখানে জয়েন হতে পারেন। এরপর আপনারা এই উপরের দিকে যে পাবলিশ লেখা রয়েছে এবং নিচের দিকে কিন্তু একটি পাবলিশ লেখা রয়েছে, এখানে যদি ক্লিক করে দেন তাহলে আপনার পোস্টটি পাবলিশড হয়ে যাবে এবং সকলের কাছে দেখাবে। তো এখানে দেখুন কিছু সময় অপেক্ষা করবেন, অপেক্ষা করার পরে দেখবেন আপনার পোস্টটি পাবলিশ হয়ে গেছে। ইন রিভিউ, ইন রিভিউতে রয়েছে আপনার পোস্টটি। ফেসবুক কমিউনিটি দেখে নিচ্ছে যে আপনার পোস্টটিতে কোনো সমস্যা আছে কিনা। যদি কপিরাইট থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে আপনার পোস্টটি রিমুভ করে দিবে এবং এখানে একটি রেস্ট্রিকশন চলে আসবে। এখন যদি আমি এই এই অপশনটি মানে যে পোস্ট করলাম এই পোস্টের উপরে ক্লিক করি তাহলে আমার সামনে যে পোস্টটি রয়েছে অর্থাৎ পোস্টটি আপনার পোস্টটি মানুষ যেরকমভাবে দেখবে সেটি কিন্তু দেখাচ্ছে। এখানে দেখুন লাল প্রিন্ট মগ, দাম হচ্ছে চারশো টাকা, ঢাকার লোকেশন দেওয়া রয়েছে। এখানে দেখুন সব কিছু দেখাচ্ছে।
এখন মূল কথা হলো, আপনারা অনেকে বিজনেস করতে যাচ্ছেন কিন্তু আপনাদের কোনো পণ্য নেই, আপনারা কি দিয়ে বিজনেস করবেন? এর জন্য আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে পণ্যের ব্যবস্থা করে দিব। এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হবে না, আপনারা ফ্রিতে পণ্য এখানে মার্কেটিং করতে পারেন। যদি সেল করতে পারেন তাহলে আপনারা আপনার প্রফিট নিয়ে যাবেন এবং বাকি যে টাকা থাকবে সে টাকা আপনারা আমাকে ফেরত দিয়ে দিতে পারেন। আপনাদের কোনো ঝামেলা করতে হবে না, পণ্য ডেলিভারি করার কাজ সব কিছু আমি করে দেবো, শুধু আপনারা হচ্ছে পোস্ট করে দিবেন। এবং আপনাদের যদি পোস্ট বা যদি সেল করে দিতে পারেন তাহলে আপনাদের যে প্রফিটের অংশ রয়েছে সেটি আপনাদের অ্যাকাউন্টে চলে যাবে এবং বাকি যে টাকা রয়েছে সে টাকা আমার অ্যাকাউন্টে চলে আসবে। সো আপনারা যদি চান তাহলে আমার ইনবক্সে বা মেসেজ কমেন্টে জানাতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং পরবর্তীতে এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অবশ্যই ভিডিওটিতে খুব মনোযোগ দিয়ে দেখবেন, দরকার পড়লে আমাকে ইনবক্স করবেন।